নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই, এই শুভ তিথিতেই আপনি জীবন থেকে সমস্ত রকম কালিমা দূর করতে পারেন। অর্থাৎ এই তিথিটি আপনি আপনি কাজে লাগান, সমস্ত রকম অশুভত্ব আপনার জীবন থেকে চলে যাবে, অন্ধকার আপনার জীবন থেকে চলে যাবে। তার জন্য কিছু ক্রিয়া আমি বলে দেবো। প্রথমত হচ্ছে দান করা। দান করা কিন্তু ভীষণ শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে। কি কি দান করলে ভালো হয়? তামা, কাঁসা, সোনা, রূপো, পিতল, ধাতু, এই দান করা কিন্তু ভীষণ শুভ। অন্ন, চাল আপনি দান করতে পারেন, এটি কিন্তু আপনার জন্য ভীষণ শুভ ফল বয়ে নিয়ে চলে আসবে। আপনি বস্ত্র দান করতে পারেন, এটি ভীষণ শুভ ফল বয়ে নিয়ে চলে আসবে। আপনি ক্ষুধার্তকে অন্ন দান করুন, আপনি ব্রাহ্ম সৎ ব্রাহ্মণকে আপনি অন্ন দান করুন, এটিও কিন্তু ভীষণ শুভ ফল বয়ে নিয়ে চলে আসবে। আপনি দুস্থকে বস্ত্র দান করুন, ভীষণ শুভ ফল পাবেন আপনি। আপনি ছাত্রছাত্রীদের জন্য খাতা, বই, পেন ইত্যাদি দান করুন। দান করা কিন্তু ভীষণ শুভ। ওই অক্ষয় তৃতীয়ার মধ্যে তিথি মধ্যে দান করলে আপনি তার সহস্র গুণ পুণ্য আপনার জীবনে যুক্ত হবে এবং আপনি কিন্তু জীবনের অনেক বাধা বিঘ্ন অতিক্রম করতে করতে আপনি এগোতে পারবেন। বাধা বিঘ্ন জীবনে আসবেই, সেগুলো অতিক্রম করা কিন্তু ভীষণ সহজ হবে। আপনি অক্ষয় তৃতীয়া তিথিতে আপনি ভগবান শিবলিঙ্গের ওপর আপনি যদি বেলপাতা নিবেদন করুন, আপনি পঞ্চামৃত দিয়ে তাকে অভিষেক করান এবং তার সামনে মহামৃত্যুঞ্জয় পাঠ করুন, দীর্ঘ রোগভোগ আপনার জীবন থেকে চলে যাবে। যে অসুস্থতা, অসুখ বিসুখ আপনাকে ভোগাচ্ছিল এতদিন ধরে, এই অক্ষয় তৃতীয়ার পর থেকেই দেখবেন তার থেকে আপনি আস্তে আস্তে মুক্তি লাভ করছেন। অক্ষয় তৃতীয়া তিথিতে দান ধ্যান করলে আপনার যে লোন বা ঋণের বোঝা চাপ চেপেছিল সেই তার কিন্তু আস্তে আস্তে আপনি আপনার কাছে এমন সুযোগ আসবে, হয়তো ঋণের বোঝা আস্তে আস্তে আপনি কমিয়ে ফেলতে পারবেন সেই লোন বা ঋণ শোধ করে। কোনো পশুকে, কুকুর, গরু, বেড়াল ইত্যাদি গৃহপালিত বা রাস্তাঘাটে আমরা যে সমস্ত জন্তু জানোয়ার এই পশুকে দেখি, এদেরকে আপনি খাওয়াতে পারেন, এগুলো কিন্তু ভীষণ শুভ। কুকুরকে মিষ্টি রুটি খাওয়াবেন, এটি কিন্তু অক্ষয় তৃতীয়া তিথিতে একটি ভীষণ শুভ কর্ম। এই সমস্ত কর্মগুলি করলে জীবনে কিন্তু আপনি অনেকটা অগ্রসর হতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠিত মন্দির অবশ্যই এই দিন পুজো দিন, এটা কিন্তু আপনার জন্য তোলা থাকবে, ভীষণ শুভ। পান দান করুন, কোনো অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো ব্রাহ্মণকে পান দান করুন, কোনো মন্দিরে আপনি পূজা হিসাবে ফুলের সঙ্গে পান নিবেদন করুন, এটিও কিন্তু আপনার জন্য ভীষণ শুভ ফল বয়ে আনবে। অক্ষয় তৃতীয়া তিথিতে এক গাঁট হলুদ যদি আপনি হলুদ সুতো দিয়ে হাতে বেঁধে রাখতে পারেন এবং সেটি প্রতি মাসে মাসে যদি পরিবর্তন করেন, আবার পরবর্তী অক্ষয় তৃতীয়া আসতে বারোবার যদি পরিবর্তন করেন, সেই শুভত্ব কিন্তু আপনার সঙ্গে চলতেই থাকবে, চলতেই থাকবে। এবং এই সমস্ত ক্রিয়াগুলো আপনারা করলে কিন্তু অক্ষয় তৃতীয়া আপনার কাছে ভীষণ শুভত্ব বয়ে নিয়ে চলে আসবে। সকলকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। নমস্কার।